আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা, সূরা ফাতিহা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি যদি আপনি চোখ বন্ধ করে নয়বার পাঠ করতে পারেন তাহলে কি হবে? ম্যাজিক হয়ে যাবে, আপনার জীবনে আচানক কিছু ঘটে যাবে। সূরা ফাতিহা জানি না আমরা এরকম মানুষের সংখ্যা নাই বলে চলে, কারণ প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহা ছাড়া আমাদের জীবন অচল বললেই চলে, কারণ আমরা মুসলমান নামাজ পড়ি প্রতিদিন পাঁচ ওয়াক্ত, তারপর হচ্ছে আবার নফল আছে, আপনার তাহাজ্জুদ, বেতের অনেক নামাজ রয়েছে। তো প্রত্যেক নামাজ, যে কোনো নামাজ, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা লাগে। এই সূরাটা হচ্ছে দোয়ার সূরা, এটা সম্পূর্ণ সূরাটাই হচ্ছে দোয়া এবং শিফা, রোগ, রোগ মুক্তির দোয়া। এই সূরা যদি আপনি চোখ বন্ধ করে নয়বার পাঠ করতে পারেন তাহলে কি হবে? অত্যন্ত অনেক আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। কি হবে বলতে আপনার জীবনে আর কোনো কোনো কিছুর প্রয়োজন হবে না। তার সঙ্গে আমরা জেনে নেই কীভাবে আমলটি করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটা কিভাবে করতে হবে আমরা আগে জানবো প্রথমে, তারপরে এর ফলাফল কী হয় সেটা পরে জানবো। তো আমলটা করতে হবে প্রথমে আপনাকে অজু করে নিতে হবে। অজু করে পাক পবিত্র হয়ে তারপরে হচ্ছে আপনি আমলটি করার জন্য বসলেন। বসে মিনিমাম মিনিমাম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়বেন মিনিমাম তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা, বড়রাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যে ইস্তেগফার পড়তে ভালো লাগবে সেটাই আপনি পড়বেন। তারপর হচ্ছে আপনার দুরূদ পাঠ করতে হবে মিনিমাম তিনবার। সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর দুরূদ ইব্রাহিম পড়লে ভালো হয়, সর্বোত্তম হচ্ছে দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবচেয়ে সর্বনিম্ন তিনবার পাঠ করবেন। তারপর হচ্ছে চোখ বন্ধ করে দিবেন। চোখ বন্ধ করে বিসমিল্লাহ, বিসমিল্লাহ সাথে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এভাবে সম্পূর্ণ সূরা ফাতিহা পাঠ করবেন। কয়বার? নয়বার। নয়বারই বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহ পড়ে এবং বিসমিল্লাহর পরে নয়বার সূরা ফাতিহা পাঠ করবেন। তাতে করে ঘটনা কি ঘটবে? আপনার জীবনের পরিবর্তন নেমে আসবে। তাতে উপকার, ফলাফল কি কি ফলাফল আসবে? আপনার যদি কোনো টেনশন থাকে সে টেনশন থাকবে না, টেনশনটা একবারে নিমিষেই দূর হয়ে যাবে, কোনো প্রকারের টেনশন থাকবে না।
অভাব থাকবে না। যদি আপনি অভাবে থেকে থাকেন, অভাবে নাই এরকম মানুষ নাই, কোনো না কোনো দিক দিয়ে সে অভাবই আছে। কারো টাকা পয়সার অভাব, কারো বাড়ি গাড়ির অভাব, কারো জমি জমার অভাব, কারো হচ্ছে বিবাহ হচ্ছে না, স্ত্রীর অভাব, এরকম অভাব, অভাবের শেষ নাই। কেউ লেখাপড়ায় ঠিকমতো ভালো রেজাল্ট করতেছে না, সেখানে অভাব। কেউ চাকরি পাচ্ছে না, কেউ চাকরি পাওয়ার পরেও প্রমোশন হচ্ছে না, বেতন ভালো হচ্ছে না, মানে মোট কথা অভাবের শেষ নাই। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার অভাবটাকে দূর করে দিবেন। রোগ, কোনো প্রকারের রোগ বালাই আপনার থাকবে না, যত বড় রোগই থাকুক না কেন, সকল প্রকারের রোগ থেকে মহান রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। রোগ যদি না থাকতো তাহলে মানুষের কোনো টেনশনই থাকতো না। সবচেয়ে বড় সমস্যা মানুষের রোগ। মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিল যে আল্লাহ, যদি এই মুহূর্তে কিছু সময়ের জন্য আমি আল্লাহ হয়ে যাই আর তুমি মুসা হয়ে যাও, তাহলে তুমি আমার কাছে কি চাইবে? তা আল্লাহ বলতো সেটা সম্ভব না, কখনোই সম্ভব না, তুমি কখনো আল্লাহ হবে না আর আমি কখনো মুসা হব না। তো বারবার মুসা আলাইহিস সালামের পীড়া পেতে আল্লাহ পাক বলছিল যদি এরকমটা হয় তাহলে আমি বলবো আমাকে সুস্থতা দান করার জন্য, মানে কোনো প্রকারের রোগ যেন না থাকে, নিরোগ। তা আপনি যদি সূরা ফাতিহা চোখ বন্ধ করে নয়বার পাঠ করতে পারেন তাহলে আপনার কোনো রোগ থাকবে না ইনশাআল্লাহ তাআলা। এবং আপনার মনের আশা, আপনার মনে যত আশা আশা আছে সকল প্রকারের আশা কবুল হয়ে যাবে। আপনার মনে যা যা চাচ্ছে সব জিনিসগুলো মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা সবাই চেষ্টা করব বেশি থেকে বেশি পরিমাণ এই সূরা ফাতিহার সাথে লেগে থাকার, এবং চোখ বন্ধ করে যেই রুলসটা দেখানো হলো সেই রুলস অনুযায়ী যদি আমরা আমল করতে পারি। তবে একটা বিষয় হচ্ছে, সেই বিষয়টা হলো যদি আপনার ইয়াকিন না থাকে, বিশ্বাস না থাকে, এটা আমি প্রায় সময় বলে থাকি, যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে কোনো কাজে আসবে না। আপনাকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে আমার এই আমলের মাধ্যমে মহান রব্বুল আলামিন অবশ্যই আমার সকল চাওয়াগুলাকে পাওয়াতে পরিণত করবে। এই বিশ্বাস যদি আপনার অন্তরে থাকে, হান্ড্রেড পার্সেন্ট যদি বিশ্বাস থাকে, তাহলেই আপনারটা কার্যকারী হবে। আর যদি অন্তরে বিশ্বাসে কোনো প্রকারের কোনো দুর্বলতা, ঘাপলা থাকে, তাহলে কোনো কাজে আসবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।